আমরা যারা ৪৭তম BCS প্রিলিমিনারিতে অংশগ্রহণ করব, আমাদের হাতে ৩ মাসের মতো সময় রয়েছে। সো এই সময় নিজের প্রিপারেশনকে একটু ঝালিয়ে নেওয়ার জন্য এক্সামের কিন্তু কোনো বিকল্প নেই। কিন্তু ফ্যাক্ট হচ্ছে যে আসলে আমরা এক্সামটা দেবো কোথায়, বা পেইড ব্যাচগুলোতে এক্সাম ফি অনেক বেশি, অথবা কোয়ালিটি কোশ্চেন কোথায় আমরা পাবো। সো এই সমস্যার সমাধানে আমরা HulkenStein job and skills page থেকে আপনাদের সাথে রয়েছি। আগামীকাল থেকে অর্থাৎ ১২ তারিখ থেকে কিন্তু শুরু হতে যাচ্ছে আমাদের একটা ফ্রি এক্সাম ব্যাচ, যেটা রুটিন কিন্তু আমি অলরেডি এখানে আপনাদেরকে শো করছি যে free exam batch routine for BCS। এখানে যে ১২/৬/২০২৫ বাংলা প্রিপারেশন টেস্ট ১, এখানের মধ্যে আমাদের শব্দ বাক্য বিশ্লেষণ, সমাস সন্ধি উপসর্গ প্রত্যয়, বাক্য গঠন ও শুদ্ধতা, অর্থাৎ টপিক কিন্তু আমরা সিলেক্ট করে দিয়েছি। সেম ওয়েতে আমি যদি পরের পেজটা আপনাকে দেখাই, এই যে টপিক ওয়াইজ এখানে ১৪ তারিখে এক্সাম হবে, এরপরে ১৬ তারিখে এক্সাম হবে, অর্থাৎ একদিন পর পর কিন্তু এখানে ফ্রি এক্সামের ব্যবস্থা রয়েছে। সো এই এক্সামগুলোতে পার্টিসিপেট করতে গেলে আমাকে যা করতে হবে সেটা হচ্ছে আমরা জাস্ট আমাদের এই পেজটাতে যাব, এই যে HulkenStein Job and Skills, এই পেজে গিয়ে পেজের মধ্যে জাস্ট একটা লাইক করব, লাইক করে এই স্ক্রিনশটটা ইনবক্স করব, তাহলেই আপনাকে হচ্ছে এক্সামের লিঙ্কগুলো দিয়ে দেওয়া হবে বা প্রসিডিউরটা বলে দেওয়া হবে আপনি কিভাবে এক্সামগুলোতে পার্টিসিপেট করবেন। সো আমার মনে হয় যে এই মুহূর্তে নিজের প্রিপারেশনটা নেওয়ার জন্য একটা বেস্ট ওয়ে হচ্ছে এক্সামের মাধ্যমে নিজেকে আরও বেশি গুছিয়ে প্রিপারেশনটা কমপ্লিট করা, এবং এই এক্সামগুলো একদম ফ্রি যদি হয় তাহলে তো কোনো কথাই নেই, এবং এই ফ্রি এক্সামগুলো আমাদের থ্রুতে আপনারা দিন। জাস্ট পেজটাকে লাইক করুন এবং ইনবক্স করুন, পেয়ে যান হচ্ছে এই লাইভ এক্সামগুলো অথবা বিসিএস এর ফুল ফ্রি এক্সামগুলো দেওয়ার সুযোগ। আর একটু বলে রাখি, আমাদের এই পেজটাতে লাইক দিয়ে রাখলে যেটা হবে সেটা হচ্ছে আমাদের কিন্তু এই যে প্রিলিমিনারি কোর্স থেকে শুরু করে বিভিন্ন রেকর্ডেড কোর্স আপনাদের জন্য প্রোভাইড করার ব্যবস্থা রয়েছে। আপনি যদি দেখেন যে ২০০ plus premium recorded class, PDF lecture sheet, তারপর প্রিভিয়াস ইয়ারের question analysis, BCS preparation journey, experience sharing, তারপর আবার স্পেশাল গিফট হিসাবে কিন্তু ফ্রি হ্যান্ড রাইটিংয়ের কোর্স রয়েছে। সো আপনি এত কিছু সব কিছু সুবিধা পাবেন HulkenStein Job and Skills এই পেজটা থেকে। সো এটাতে লাইক দিয়ে রাখলে আসলে আপনার লস হওয়ার কোনো সম্ভাবনা নেই, উল্টো আপনি প্রফিটের মধ্যে থাকবেন। সো সবাই আমি আপনাদের কাছে হচ্ছে এটা আপনার রিকোয়েস্ট যে আসলে নিজের প্রিপারেশনটাকে আরও ভালোভাবে গুছিয়ে নিন এক্সামগুলো দেওয়ার মাধ্যমে। অ্যান্ড যেহেতু ফ্রি এক্সাম, তাই এই সুযোগ কখনোই মিস করা উচিত হবে বলে আমার মনে হয় না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।